আমরা যেহেতু হচ্ছে গিয়ে মোটামুটি ওওপি সম্পর্কে ধারণা পেয়ে গেছি, এখন হচ্ছে গিয়ে আমাদের টার্গেট একটা প্রজেক্ট করা। তো আমরা যে প্রজেক্টটা করব এটা হচ্ছে গিয়ে সিম্পল একটা প্রজেক্ট করব, লাইক that to do. তো যে টু do টাইপের হচ্ছে গিয়ে প্রজেক্টটা করব এটা হচ্ছে গিয়ে আমাদের ডাটাবেজের সাথে কানেকশন করা থাকবে এবং ওই জায়গা থেকে আমরা কিভাবে অবজেক্ট ওরিয়েন্টাল প্রোগ্রামিং ব্যবহার করে আমাদের লাইফটাকে ইজি করে ফেলতে পারবো এবং আমাদের কোডগুলো হচ্ছে গিয়ে ইজি করে ফেলতে পারবো, সেটাই হচ্ছে গিয়ে আমরা দেখব এই প্রজেক্টে। তো আসুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে একটা ডিরেক্টরি দরকার। তো আমরা হচ্ছে গিয়ে ডিরেক্টরির নাম দিতে কি পারি, আমরা হচ্ছে গিয়ে টুডো নামই হচ্ছে গিয়ে দিচ্ছি, দিয়ে যদি হচ্ছে গিয়ে এন্টার দিই তাহলে আমার ডিরেক্টরি ক্রিয়েট হয়ে গেল। দেন হচ্ছে গিয়ে আমি টুডোর ভিতরে হচ্ছে গিয়ে ঢুকতে পারি এবং তারপরে হচ্ছে গিয়ে আমি এটা আমার যে কোড এডিটর আছে তার মাঝে হচ্ছে গিয়ে ওপেন করে ফেলতে পারি। তো আমার এই হচ্ছে গিয়ে প্রজেক্ট ওপেন হয়ে গেছে এবং প্রজেক্টের ভিতরে কোনো কিছুই নাই। সো প্রজেক্টের ভিতরে আমরা হচ্ছে গিয়ে প্রথমে যে কাজটা করতে পারি, index.php নামে হচ্ছে গিয়ে একটা ফাইল তৈরি করতে পারি, যেটা হচ্ছে গিয়ে আমাদের রুট ফাইল হিসেবে কাজ করবে। তো এটা যেহেতু হচ্ছে গিয়ে PHP file, so আমি হচ্ছে গিয়ে PHPটা লিখে দিলাম। এরপরে আমাদের হচ্ছে গিয়ে আরেকটা জিনিস হচ্ছে গিয়ে দরকার। সো আমি যদি হচ্ছে গিয়ে একটু টার্মিনালে চলে আসি, আমাদের কি জিনিস দরকার? আমাদের দরকার হচ্ছে গিয়ে কম্পোজার। আপনার কম্পিউটারে যদি কম্পোজার ইনস্টল করা থাকে তাহলে হচ্ছে গিয়ে আপনি জাস্ট কম্পোজার লিখে যদি এন্টার দেন তাহলে আপনি কম্পোজারের ভার্সন এবং কম্পোজার রিলেটেড যত কমান্ডগুলো আছে সবগুলো হচ্ছে গিয়ে আপনি দেখতে পারবেন। আমাদের অলরেডি কম্পোজার নিয়ে হচ্ছে গিয়ে কথাবার্তা হয়ে গেছে। আপনি যদি কম্পোজার আপনার পিসির ভিতরে না থাকে তাহলে হচ্ছে গিয়ে কষ্ট করে ওই ভিডিওটা দেখে দেন হচ্ছে গিয়ে কম্পোজারটা সেট আপ দিয়ে নেন। তো আপনি হচ্ছে গিয়ে কম্পোজার এখন আমার এই প্রজেক্টে যেহেতু আমি হচ্ছে গিয়ে ব্যবহার করব, দুভাগে ব্যবহার করতে পারবেন। কম্পোজার ইনিট দিলে হচ্ছে গিয়ে আপনি কম্পোজারটা ব্যবহার করতে পারবেন, একটা কম্পোজারের ফাইল তৈরি হয়ে যাবে, অথবা আপনি হচ্ছে গিয়ে চাইলে ম্যানুয়ালি হচ্ছে গিয়ে তৈরি করতে পারেন। তো যাই হোক, আমার যেহেতু হচ্ছে গিয়ে কম্পোজার লাগবে, আমি জাস্ট হচ্ছে গিয়ে আমাদের পিএইচপির যে সার্ভারটা আছে এই সার্ভারটা দিয়ে আমি এই সাইটটাকে যদি হচ্ছে গিয়ে 8888 পোর্টে হচ্ছে গিয়ে রান করাই, দেন যদি হচ্ছে গিয়ে আমি আমার আবার কোড এডিটরের ভিতরে চলে আসি, এই জায়গায় আসার পরে আমি যদি হচ্ছে গিয়ে জাস্ট হ্যালো এটা লিখি, দেন যদি হচ্ছে গিয়ে আমি আমার ব্রাউজারের ভিতরে হচ্ছে গিয়ে চলে আসি, তারপরে আমাদের যে 8888 পোর্টটা আছে ওইটা দেই, দেন হচ্ছে গিয়ে আমি যদি হচ্ছে গিয়ে রিফ্রেশ করি তাহলে হচ্ছে গিয়ে আমি দেখতে পারবো যে হ্যালোটা কিন্তু প্রিন্ট হয়েছে। তো এখন আমার কি দরকার? এখন হচ্ছে গিয়ে আমার দরকার হচ্ছে গিয়ে কম্পোজার ফাইলটা। সো আপনি হচ্ছে গিয়ে কম্পোজার দুভাবে ইনস্টল করতে পারবেন, যেটা বলছিলাম কম্পোজার ইনিট দিয়ে হচ্ছে গিয়ে আপনি কম্পোজার ইনস্টল করতে পারবেন, অথবা আপনি হচ্ছে গিয়ে ম্যানুয়ালি কম্পোজারের একটা ফাইল হচ্ছে গিয়ে তৈরি করে ফেলতে পারেন। আমি হচ্ছে গিয়ে ম্যানুয়ালি করতেছি।
composer.json। তো এই হচ্ছে গিয়ে কম্পোজারের ফাইল। এটা যেহেতু জেসন ফাইল, এটা একটা জেসনই রিটার্ন করবে। আমাদের এই জায়গার ভিতরে অত কিছু হচ্ছে গিয়ে দরকার নেই, আমাদের শুধুমাত্র দরকার অটো লোডার। সো আমরা হচ্ছে গিয়ে অটো লোড হচ্ছে গিয়ে নিয়ে আসলাম এবং PSR4 হচ্ছে গিয়ে আমার দরকার, আমি PSR4টা হচ্ছে গিয়ে নিয়ে চলে আসলাম। এবং এখন আমার একটা ফোল্ডার দরকার যেটা হচ্ছে গিয়ে আমার পাথ হিসেবে কাজ করবে। সো আমি হচ্ছে গিয়ে এই জায়গার ভিতরে একটা অ্যাপ নামে ফোল্ডার ক্রিয়েট করে ফেলতে পারি এবং এটার ভিতরে আমার আনুষঙ্গিক যত ধরনের ফাইল ফোল্ডার হবে সবকিছু আমি এটার উপরে ডিপেন্ড করে লিখতে পারি। এবং এই জায়গায় যদি হচ্ছে গিয়ে আমি পার্টটা দেখিয়ে দিই তাহলে হচ্ছে গিয়ে আমাদের প্রজেক্টের যেই নেমিং পার্টটা থাকবে সেটা হচ্ছে গিয়ে এই জায়গা থেকে অটোমেটিক হ্যান্ডেল করে নেবে অটোলোডার। হ্যাঁ, এগুলো নিয়ে অলরেডি আমরা হচ্ছে গিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করছিলাম। সো আমরা হচ্ছে গিয়ে একটা নাম দিতে পারি। আমি হচ্ছে গিয়ে জাস্ট হচ্ছে গিয়ে টুডু দিলাম, দেন হচ্ছে গিয়ে আমরা ফোল্ডারটা হচ্ছে গিয়ে দেখিয়ে দিতে পারি। সো আমি হচ্ছে গিয়ে দিয়ে দিলাম অ্যাপ। তো আমাদের যেহেতু এই পর্যন্ত কমপ্লিট, এখন হচ্ছে গিয়ে আমাদের যে কাজটা করতে হবে, আমি জাস্ট হচ্ছে গিয়ে আমার টার্মিনালটা আবার একটু ওপেন করি। দেন আমরা হচ্ছে গিয়ে লিখতে পারি যে কম্পোজার ডাম্প অটোলোড। এটা লিখে আপনি যদি হচ্ছে গিয়ে একটা এন্টার দেন তাহলে হচ্ছে গিয়ে কিছু ফাইল এবং এই যে আমাদের যে অটোলোডের জেনারেটের কিছু ফাইল আছে রিলেটেড ফাইল, এগুলো হচ্ছে গিয়ে আমাদের প্রজেক্টের ভিতরে চলে আসবে। সো আপনি যদি একটু খেয়াল করেন তাহলে হচ্ছে গিয়ে ভেন্ডরটা চলে আসছে, ভেন্ডরের ভিতরে হচ্ছে গিয়ে অটোলোডার আছে, এই ফাইলটাই হচ্ছে গিয়ে আমাদের বেসিক্যালি হচ্ছে গিয়ে দরকার। দেন কম্পোজারের ভিতরে কিছু ফাইল আছে, আমাদের এই জায়গায় কোনো কিছু মানে চেঞ্জ করারও দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই। আপনি জাস্ট এগুলোকে হচ্ছে গিয়ে ইউজ করবেন, তাহলেই হচ্ছে গিয়ে আপনার প্রজেক্টের ভিতরে জিনিসপত্র কাজ করবে। তো আমরা হচ্ছে গিয়ে এটাকে কেটে দিতে পারি এবং এটাকে কেটে দিয়ে আমাদের যেহেতু হচ্ছে গিয়ে অটোলোডটা হচ্ছে গিয়ে অ্যাড করে ফেলছি, সেই অটোলোডটা আমরা হচ্ছে গিয়ে এই জায়গার ভিতরে দেখিয়ে দিতে পারি load.php। সবকিছু যদি হচ্ছে গিয়ে ঠিকঠাক থাকে, আমি যদি হচ্ছে গিয়ে ব্রাউজারটা আবার একটু ওপেন করি, একটা যদি রিফ্রেশ দিই তাহলে কোনো কিছু দেখানোর কথা না, কিন্তু 500 এরর আসছে। ঘটনা হচ্ছে গিয়ে 500 এররটা কেন আসলো? সো আমি যদি আবার এই জায়গায় চলে আসি, এই জায়গায় চলে আসি, দেন হচ্ছে গিয়ে সে বলতেছে to do index 0, line number হচ্ছে গিয়ে 4। সো আমি যদি হচ্ছে গিয়ে আবার একটু দেখি, আমার মেবি কোনো জায়গায় বানান ভুল হয়েছে। সো রিকোয়ার বিএন্ডর, আচ্ছা এই জায়গায় হচ্ছে গিয়ে আমি এটা দেই নাই। সো এইবারকার যদি হচ্ছে গিয়ে আমি আবার একটা রিফ্রেশ দেই, দেন কোনো কিছু শো করার কথা না, শো করে নাই। দেন আমি যদি হচ্ছে গিয়ে আবার একটু টার্মিনাল চলে আসি, সে কিন্তু সুন্দরভাবে গেট করছে, মানে আমাদের হচ্ছে গিয়ে সবকিছু ঠিকঠাক মতন কাজ করতেছে। তো আমাদের হচ্ছে গিয়ে প্রজেক্টের structure তৈরি করা শেষ, স্ট্রাকচারের যে ফোল্ডারগুলো দরকার সেগুলো হচ্ছে গিয়ে তৈরি করা শেষ। আমরা পরবর্তী টিউটোরিয়াল থেকে হচ্ছে গিয়ে হাতে কলমে ওপি করা হচ্ছে গিয়ে শুরু করে দেব।